আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আমাদের গাভীর শেড। তো এখন বিকালে খাবার দেওয়া হচ্ছে। এখন বাজে দুপুর 3:30, অর্থাৎ 3:30। আমরা 3:30টার মধ্যে গাভীকে একটা খাবার দিয়ে থাকি, কারণ আবার 4:30 থেকে দুধ দহন শুরু হয়। তো দুধ দহনের 1 ঘন্টা পূর্বে গাভীকে খাবার দেওয়া হয় এবং আমরা সকালে একটা দানাদার প্লাস পানি দিয়ে থাকি এবং এই বিকালে একটা দানাদার প্লাস পানি দিয়ে থাকি। মধ্যখানে ঘাস খায় এবং রাত্রে খড় খায়। তো এখন দানাদার খাদ্য দেওয়া হচ্ছে। তো আজকে আপনাদেরকে জানাবো যে আমরা কোন কোন ধরনের দানাদার খাদ্যগুলো ব্যবহার করতেছি। প্রথমত প্রত্যেকটা গাভীর বডি ওয়েট অনুযায়ী খাদ্যের পরিমাণটা নির্ণয় করে দেওয়া হয়েছে যে কোনটাকে কত কেজি করে দিতে হবে। তো কোন উপাদানগুলো দিচ্ছি সেটা আপনাদেরকে বলি। প্রথমত থাকতেছে গমের ভুসি। তো গমের ভুসি থাকতেছে, তার সঙ্গে থাকতেছে ফিড, গাভীর যে ফিডটি রয়েছে সেই গাভীর ফিড থাকতেছে এবং তার সঙ্গে থাকতেছে সরিষার খোল এবং ছোলার ভুসি, একটা ভুসি পাওয়া যায় যেটা হচ্ছে ছোলার ভুসি, এবং তার সঙ্গে থাকতেছে ভুট্টা চূর্ণ। তো এই কয়টি উপাদান থাকতেছে। আমি আবার বলতেছি আমরা কি কি মিক্স করে দিই দুবেলা, সেটা হচ্ছে গমের ভুসি দিচ্ছি, তার সঙ্গে হচ্ছে গাভীর ফিড দিচ্ছি, তার সঙ্গে দিতেছি ভুট্টার চূর্ণ, তার সঙ্গে দিতেছি সরিষার খোল এবং ছোলার ভুসি। এই কয়টা মিক্স করে দেওয়া হচ্ছে। এবং তার সাথে যদি কোনো নিউট্রিশন অথবা এনজাইম যোগ করতে হয়, যখন যেটা গরুর জন্য প্রয়োজন তখন সেটা দিতে হয়। এছাড়া আমরা যে মেডিসিনগুলো দেই, ভিটামিন, ক্যালসিয়াম, এগুলো কিন্তু সব আমরা দানাদার খাদ্যের সঙ্গেই দিয়ে থাকি, এই পানির সঙ্গেই দিয়ে থাকি। যখন মানে যে মেডিসিনটা প্রয়োজন আমরা এটার সঙ্গে অ্যাড করে দিই। যেমন এখন আমরা এখানে নালি দিতেছি, তার সঙ্গে ভিটামিন অ্যাড করে দিচ্ছি, মানে যখন যেটা প্রয়োজন সেটা দেওয়া হচ্ছে। তো এখন যে খাবারটা তাদেরকে দেওয়া হচ্ছে, এক লাইন থেকে এইভাবে খাবার রেডি করে দিবে। আমাদের একজন হচ্ছে গিয়ে ঘর পরিষ্কার করতেছে এখানে, যে ঘর ক্লিনের কাজ করতেছে, ঘর ক্লিন করতেছে এবং আরেকজন খাবার রেডি করতেছে। দেখতেছেন খাবারগুলো রেডি করে উনি কিন্তু এই খাবারগুলো সুন্দর মতো প্রত্যেকটা গাভীকে কিন্তু ভাগ করে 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 দিতেছে। তো খাবার দেওয়া শেষ হয়ে গেলে এখানে ঘরটা ঝাড়ু দিয়ে ক্লিন করে রেখে ওরা একটু রেস্ট করবে। এর মধ্যে আমাদের গরুর খাবারটাও শেষ হয়ে যাবে। বিকালের খাবারটা খুব তারা দ্রুত খেয়ে নেয়, যেহেতু গরম থাকে, তাদের পানি পিপাসা লাগে এবং দুপুরে কোনো পানি দেওয়া হয় না। তো সব মিলে খাবারটা তারা তাড়াতাড়ি আধা ঘন্টার মধ্যে খেয়ে নেবে। এর মধ্যে আমাদের কর্মীরাও রেস্ট করবে, রেস্ট করে কিন্তু দুধ দহন শুরু করে দিবে ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে বের হয়ে আমাদের সারের শেডে যাব। সারের শেডে কাজ করতেছে আমাদের ফার্মে আবার ভবন নির্মাণ হচ্ছে গাভীর জন্য আর ষাঁড়ের জন্য, সেগুলোরও কাজ চলতেছে। সব মিলে খামারে একটা ব্যস্ত সময় পার করতে হচ্ছে। তো এটি হচ্ছে আমাদের সারের শেড। তো সারের শেডের ভিতরে পরিষ্কারের কাজ চলতেছে। দেন পরিষ্কার কর্মী পরিষ্কার করতেছে, একজন ষাঁড়গুলোকে গোসল করাচ্ছে এবং আর একজন কিন্তু চারিগুলো পরিষ্কার করতেছে। এখানে কিন্তু খাবার দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে এবং ষাঁড়গুলো খাবার খেয়ে নিবে বিকেলের খাবারটা। এটা কিন্তু আমাদের সারাদিনের কাজের শেষ পর্যায়ে। এখন খাবার দিলে এবং পরিষ্কার করলে কিন্তু আজকের মতো খামারের কাজ শেষ। তো আমরা একটু বার হয়ে সামনের দিকে যাব।
আমার হাতের ডানে যে শেডটি দেখতে পাচ্ছেন, এখানেও কিছু গাভীন গরু রয়েছে যেগুলো প্রেগনেন্ট, সেগুলোকে এখানে রাখা হয়েছে। এবং পাশেই দেখতে পাচ্ছেন আমার যে ভবনের কাজটি যে চলতেছে আমাদের, এই ভবনটিও কিন্তু গাভীর জন্য করা হচ্ছে।
কয়টা বাস নিয়ে গেছিলেন?
অর্থাৎ নিচতলায় হচ্ছে গিয়ে গাভীর শেড থাকবে, আর হচ্ছে এটা দোতলায় থাকবে বাছুরদের জন্য। অর্থাৎ নিচতলায় থাকবে গাভী এবং গাভীর সাথে ছোট একটি কক্ষ করা হচ্ছে যেখানে থাকবে বাছুরগুলো। দেখতে পাচ্ছেন হাতের ডানে একদম সামনে, যেগুলো একটু দুধ ছাড়া হবে সেগুলোকে উপরে পাঠানো হবে, অর্থাৎ দ্বিতীয় তলায় দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি কাজ চলতেছে, উপরে ছাদের প্লাস্টার চলতেছে, নিচে হচ্ছে পানির লাইন, গরু যে খাবে সেই খাবারের লাইনের কাজগুলো করা হচ্ছে এবং এইদিকে রাজমিস্ত্রিরা তাদের কাজ করতেছে, পানির লাইনের মিস্ত্রিরা তাদের কাজ করতেছে। কেননা আমাদের টার্গেট হচ্ছে যে আমরা 10-12 দিনের মধ্যে কাজ শেষ করে এখানে আবার আমরা 24টি গাভী উঠাবো ইনশাআল্লাহ। তো যার কারণে ঘরের কাজটা কিন্তু দ্রুত সম্পূর্ণ করার চেষ্টা চলতেছে। তো সকলেই দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।